মন যদি চায় খিচুড়ি খেতে তাহলে কিন্তু ঠান্ডা, শীত, গরম কিছুই লাগে না। আসলে সেটা হচ্ছে মনের ব্যাপার। তো যাই হোক, আজকে তৈরি করে নিলাম মজাদার একটা latka khichuri। আমার মতো কে কে খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে হচ্ছে পবিত্র আশুরা, তো ভাবলাম যে আমরা যেহেতু রোজা রেখেছি তো একটু patla khichuri তৈরি করি। তো এখানে হচ্ছে পোলাওর চাল নিয়েছি, আর হচ্ছে মসুরের ডাল, তারপর হচ্ছে গিয়ে মুগ ডাল। তো খিচুড়ি রান্না করার সময় যেই জিনিসটা হচ্ছে মানে দেখার মতো সেটা হচ্ছে ডাল। ডালের ব্যাপারটা, আপনি খিচুড়ির মধ্যে যত রকমের ডাল পারেন দিবেন, তাহলে কিন্তু খিচুড়ির স্বাদ এমনিতে অনেক হয়ে যায়। খিচুড়ি রান্না করতে কিন্তু গাদা গাদা মশলা দিলেই খিচুড়ি মজা হয় না, তাই না? তো যাই হোক, এখন হচ্ছে আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। আর হচ্ছে গিয়ে এগুলোর মধ্যে হচ্ছে সবজি দেব। আমার কাছে যেহেতু আজকে দুই রকমের সবজি আছে, তাই আমি দুই রকমের সবজি দেব। এখানে আমি পেঁপে, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, তো এগুলো দিয়ে দেব। আর এটা যেহেতু latka khichuri, অনেকে latka khichuri বলে থাকে, তো আমরা patla খিচুড়িও বলে থাকি বা নরম খিচুড়ি। এখন হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, সবগুলো একসাথে দিয়ে তারপর হচ্ছে আমি এটাকে বসিয়ে দেব। আর latka khichuri রান্না করার জন্য কিন্তু তত বেশি আহামরি কিছুই করতে হয় না। এটার মধ্যে হচ্ছে মানে ভাজতে হয় না বা কষাতে হয় না, এই ঝামেলাগুলো নেই। তো এটা খেতেও মজাদার, তারপর হচ্ছে স্বাস্থ্যসম্মত, সব দিক দিয়ে হচ্ছে আমার কাছে এটা ভালো লাগে। তারপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি চুলাটা ধরিয়ে দেব। আর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে চুলার ঢাকনাটা ঢেকে দিয়ে আমি এটা রান্না করে নেব। এটা রান্না করতে একদম ঝামেলাহীন, খুব সহজেই রান্না করা যায় আর খেতে কিন্তু অসাধারণ মজা হয়, অতুলনীয় স্বাদের একটা মজাদার খিচুড়ি। তো এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এখন হচ্ছে আমি চুলাটা জ্বালিয়ে দেব। তারপর হচ্ছে আর কিছুই করতে হবে না, লাস্ট পর্যায়ে আর একটু কী করতে হয় সেটা দেখিয়ে দেব। তো এই যে, আর আমি ভুলে গিয়েছিলাম হচ্ছে একটু গরম মশলা দেওয়ার জন্য, তেজপাতা, এলাচ, লং একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি ঢেকে দিয়ে রান্না করব পাঁচ দশ মিনিটের মতো। তো এই যে দেখুন, পাঁচ দশ মিনিট পরে হচ্ছে এগুলো সুন্দর করে ব্লক চলে আসছে। তো এখন হচ্ছে আর একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আসলে বলতে কি জানেন, আমার আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু আমার মা, চাচি, দাদিরা কিন্তু ও এইরকম খিচুড়িটাই ওনারা খেত, আর এটা কিন্তু আমাদেরকেও দিত, সো এটাই ভালো ছিল। তো যাই হোক, এই যে দেখুন আমার খিচুড়িটা কি সুন্দর হয়েছে, আর মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে চালগুলো সিদ্ধ হয়েছে, সবজিগুলো একদম গলে যায় নাই কিন্তু সিদ্ধ হয়েছে খুব সুন্দর। তো যাই হোক, এই যে দেখুন, আর এখন হচ্ছে গিয়ে আমি এটাকে একটু বাগার দেব, কারণ খিচুড়ির মধ্যে হচ্ছে latka খিচুড়ির মধ্যে বাগারটা না দিলে কিন্তু যে খিচুড়ির যে অরিজিনাল ফ্লেভার সেটা আসে না। আর উপর দিক দিয়ে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ আর রসুনকে সুন্দর করে আমি ভেজে একদম লাল লাল করে ব্রাউন কালার করে এখন হচ্ছে খিচুড়ির উপর দিয়ে দেব। একটা যে ফ্লেভার আসছে, একদম মন মাতানো একটা গ্রান। এইরকম খিচুড়ি কার না খেতে ভালো লাগে বলেন তো? তো এই যে আমার খিচুড়ি রান্না শেষ, এখন হচ্ছে গিয়ে খাওয়ার পালা। অবশ্যই ইফতার পর্যন্ত অপেক্ষা করতে হবে। তা আজকে এই পর্যন্তই। যারা যারা আমার মতো খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই করে খাবেন। আল্লাহ হাফেজ।